খুব শীঘ্রই টঙ্গীতে তাবলীগ জামাতের শুরায়ে নেজাম অনুসারীদের পাঁচ দিনের জোর ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি তারিখ, স্থান সবকিছু বলে দিব। তার আগে আসুন আপনাদেরকে আমি দেখিয়ে নিয়ে আসি পাঁচ দিনের জোর ইজতেমার তাবলীগ জামাতের শুরায়ে নিজাম অনুসারীদের ময়দানে কীরকম প্রস্তুতি চলছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ময়দানের মধ্যে ঘাস আগাছা পরিষ্কারের প্রস্তুতি কাজ চলছে। তাছাড়া আপনারা এই দিকে খেয়াল করলে দেখতে পারবেন ময়দানের মধ্যে বাঁশ গাড়া থেকে শুরু করে অনেক প্রস্তুতি কাজ চলতেছে। আসুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি শুরায়ে নেজাম অনুসারীদের পাঁচ দিনের জোর ইজতেমার স্থানটা কোথায়। স্থানটা হচ্ছে তুরাগ নদীর তীর বিশ্ব ইজতেমা ময়দান। কত তারিখ থেকে শুরু হতে যাচ্ছে তাবলীগ জামাতের শুরায়ে নেজাম অনুসারীদের পাঁচ দিনের জোর ইজতেমা, আমি বলে দিচ্ছি এখন আপনাদেরকে। আপনারা খুব মনোযোগ সহকারে তারিখটি শুনে রাখবেন, তাহলে আপনাদের আর কোনো ধরনের ভুল হবে না। নভেম্বর দুই হাজার পঁচিশ সালের আটাইশ, উনত্রিশ, তিরিশ তারিখ এবং ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের এক দুই তারিখ পর্যন্ত হবে তাবলীগ জামাতের শুরায়ে নেজাম অনুসারীদের পাঁচ দিনের জোর ইজতেমা। আপনাদের বোঝার স্বার্থে খুব সুন্দর করে আপনাদেরকে বলে দিলাম। আপনাদের আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর সবসময় আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।